আপনি আপনার জন্ম সার্টিফিকেট কীভাবে বানাবেন? আপনি আপনার জন্ম সার্টিফিকেট কীভাবে বানাবেন? 1 থেকে 100 বছর বয়সী পর্যন্ত যে কোনো বয়সের জন্ম সার্টিফিকেট বানানোর জন্য আমার এই ভিডিওতে সমস্ত রকম স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আপনারা আজকে আপনাদের দেখাবো যে জন্ম সার্টিফিকেট কীভাবে বানানো যায়। তো চলুন, স্ক্রিনে গুগলে গিয়ে লিখবেন জন্ম মৃত্যু westbengal.gov.in। ওখানে গিয়ে যে সাইটটা খুলবে, বন্ধুরা, জন্ম মৃত্যু সার্টিফিকেটের জন্য janmo-mrityu.wb.gov.in এই সাইটে আপনাকে যেতে হবে। যাওয়ার পর আপনাকে যেতে হবে সিটিজেন সার্ভিস। এখানে লেখা আছে সিটিজেন সার্ভিস। সিটিজেন সার্ভিসে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে, ট্যাপ করতে হবে বার্থে। বার্থে গিয়ে যদি চাইল্ড হয়, 21 দিনের মধ্যে যদি জন্মগ্রহণ করে তাহলে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন। আর যদি 21 দিন পর হয়ে যায় বা 1 বছর 5 বছর, যাদের জন্ম সার্টিফিকেট বানাতে চাইছেন তাদের জন্য আপনাকে ডিলেড বার্থ রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে ট্যাপ করবেন ডিলেড বার্থ রেজিস্ট্রেশনে। ট্যাপ করার পর এখানে একটা মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিবেন। সাবমিট ওটিপি করার পর আপনি যে পেজ পাবেন সেই পেজে যেগুলো যেগুলো ফিল আপ করতে বলবে আপনি কারেক্টভাবে স্বচ্ছভাবে ফিল আপ করবেন। এখানে রেজিস্ট্রেশন ডেট অটোমেটিক চলে এসছে, মোবাইল নাম্বার শো করছে। আপনাকে এখানে দিতে হবে ডেট অফ বার্থ, যে জন্ম সার্টিফিকেট অ্যাপ্লাই করছে তার জন্ম তারিখ এখানে দিতে হবে। যেমন কোনো একটা জন্ম তারিখ দিই, এখানে ড্রপডাউন থেকে আপনাকে জন্ম তারিখটা বেছে নিতে হবে। একটা যে কোনো আমি জন্ম তারিখ বেছে নিলাম। লিঙ্গ এখানে সিলেক্ট করবেন মেল, বা আপনি যদি ফিমেল হয় ফিমেল সিলেক্ট করবেন। First name select করবেন, সিলেক্ট করলেন। মিডল নেম থাকলে দিবেন, না হলে লাস্ট নেম দিবেন। তারপরে মাল্টিপল প্রেগনেন্সি সিঙ্গেল, যদি ডাবল হয়ে থাকে ডাবল টুইন্স করবেন, যদি সিঙ্গেল হয়ে থাকে সিঙ্গেল করবেন। The place of birth, জন্মের স্থান, এখানে প্লেস অফ বার্থ হসপিটাল হয়েছিল, বাড়িতে হয়েছিল না অন্য কোনো জায়গাতে হয়েছিল। তো আমি এখানে হোম দিব, যেহেতু আগে বাচ্চা হয়েছিল, আগে তো হসপিটালে এত বা নার্সিংহোম ছিল না, আগে মানুষের বাচ্চা বাড়িতেই হতো। স্টেট আপনি সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্ট আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনি সিলেক্ট করে নেবেন মালদা। আরবান আপনি যদি ব্লক থেকে ব্লক সিলেক্ট করেন, তাহলে option block, municipality, development authority, borough, sub district. আমি ব্লক থেকে ব্লক সিলেক্ট করলাম। এখানে আপনার ব্লক সিলেক্ট করবেন Malda old, panchayat, village, pin number দিয়ে দেবেন আপনার পিন, অ্যাড্রেস লাইন দরকার নেই। ফাদার ইনফরমেশন, আপনার বাবার এখানে তথ্য দিতে হবে, বাবার নাম লিখতে হবে।
বাবার নাম আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দিয়ে বাবার একটা যে কোনো টাইপ অফ আইডি প্রুফ একটা সিলেক্ট করতে হবে, হয় আধার, এপিক, খাদ্যসাথী। আমি আধার দিলাম, আধার নাম্বার দিয়ে দিলাম একটা। আধার দিয়ে আধারটা আপলোড করে দিতে হবে এখানে। আধারটা এখানে আপলোড করে দিতে হবে, আপলোড করে দিলাম। তারপর মায়ের ইনফরমেশন চাইছে, মায়ের ফার্স্ট নেম দিতে হবে, first name, middle name, last name দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দিয়ে দেবেন এখানে। তারপর সিলেক্ট আইডি প্রুফ, যে কোনো একটা আইডি প্রুফ সিলেক্ট করে আমি আধার সিলেক্ট করলাম। আইডি নাম্বার দিয়ে দিবেন, আইডি নাম্বার দিয়ে আপলোড করে দিবেন, ফাইলটাকে আপলোড করে দিলেন। তারপর মাতৃমা যদি আইডি থাকে, মাতৃমা আইডিতে থাকে না তো থাকলে দিয়ে দিবেন। এখানে বলছে তারপর এখানে বলছে আপনাকে present address mother at the time of child birth, শিশুর জন্মের সময় মাতার ঠিকানা কি ছিল, শিশুর জন্মের সময় মাতার ঠিকানা কি ছিল। এখানে দিতে বাড়ি নাম্বার থাকলে বাড়ি নাম্বার দিবেন, হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার দিবেন, street lane, locality, post office, যেমন আমি পোস্ট অফিস শাহপুর। এখানে স্ট্রিট নেম, রাস্তার নাম বা এখানে লিখে দিবেন আপনার গ্রামের নাম গোবিন্দ। এখানে পিন দিবেন, স্টেট ওয়েস্ট বেঙ্গল, রাজ্য Malda, urban rural block Malda road. আমাদের যেটা ব্লক সেটা ব্লক আমার স্থায়ী ঠিকানা হিসাবে আমরা ঠিক করলাম, দিলাম, এবং আপনাদের স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনারা দিবেন। পঞ্চায়েত আমাদের কি পড়ছে শাহপুর, ভিলেজ আমাদের জোতগোবিন্দ। বুঝলো? এটা কমপ্লিট হয়ে গেল। তারপর আসবে permanent address of mother. Mother permanent address কি ছিল? প্লিজ এখানে বলছে please check if permanent address is same as above address. যদি স্থায়ী ঠিকানা উপরে ঠিকানার সাথে যদি একই হয় তাহলে টিক চিহ্ন করবেন। তাহলে আমাদের স্থায়ী সেম ঠিকানা হচ্ছে, তাই আমি এখানে টিক চিহ্ন মারলাম। ওকে, সেম চলে আসলো, আগে যেটা দিলাম সেগুলোই চলে আসলো। Okay, informant information applicable only for birth at home or other place. সংবাদদাতার তথ্য, এখানে আপনার প্রুফ প্রমাণ কে দিচ্ছে যে আপনার জন্ম হয়েছে এখানে ওখানে বা আপনার বাবার নামে, কে কে আপনাকে এটা প্রমাণ দিচ্ছে, প্রমাণ দেওয়ার নাম, তার নাম একটা দিতে হবে এখানে, তার নাম দিতে হবে। যেমন আমি দিলাম ধরুন ASHA designation, ASHA employed থাকলে দিবেন, আপনার বাড়ির রাস্তার নাম দিবেন, হাউস নাম্বার দিবেন, স্ট্রিট লেন দিবেন, লোকালিটি দিবেন, বা আমার এখানে আগে যেটা ছিল সেম অ্যাড্রেস, তো আমার বাড়ির আর ওই যে আশার যেটা অফিস আছে সেই সেম অ্যাড্রেস, সেখানে সেম অ্যাড্রেসে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। স্ট্যাটিক্স ইনফরমেশন, পরিসংখ্যানগত তথ্য, father and mother information, select ধর্ম, আমার ধর্ম যেটা দিলাম দিয়ে দিলাম, ফাদার লেভেল এডুকেশন দিয়ে দিলাম, ফাদার অকুপেশন কি কাজ করে, আপনার ফাদার যে কাজ করে তার সেই কাজটা এখানে দিবেন। যদি এগ্রিকালচার লেবার হয় লেবার দিবেন, কাল্টিভেশন দিবেন, যেমন কাল্টিভেশন দিলাম। মাদার লেভেল এডুকেশন দিয়ে দিলাম একটা 9, একটা আপনার হিসাবে আপনি দিবেন। মাদার অকুপেশন কি দিবেন, মা যদি কোনো কাজ করে বা কাজ দিবেন, না হলে আপনি করে দিবেন non worker. Okay, other information, অন্যান্য তথ্য হচ্ছে age of mother, other information হচ্ছে age of mother in completed years at the time of first marriage, প্রথম বিবাহের সময় মাতার বয়স পূর্ণ বছর, প্রথম বিবাহের সময় মাতার বয়স কত ছিল, প্রথম বিবাহের সময় মাতার বয়স কত ছিল আপনি দিয়ে দিবেন যে 22 বছর। Age of mother in completed, বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল 24, আপনার হিসেবে আপনি দিবেন। Number of child born live to the mother of far including this child, এই সন্তান সহ মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা কটা আপনার হিসাবে দিবেন। Duration of pregnancy in week, গর্ভের স্থিতিকাল কত সপ্তাহ, 9 মাস 10 দিন ধরে থাকে তো, 9 মাস 10 দিন ধরে যদি থাকে তাহলে 9 মাস 10 দিন, 9 মাস 10 দিন হলে 9 মাস 3 4 সপ্তাহে এক, 4 সপ্তাহে 1 মাস, 4 সপ্তাহে 1 মাস, তো 9 মাস 9 ইন্টু 4 36 সপ্তাহ, 36 আপনি দিয়ে দেন 40 সপ্তাহ, 40 40। রিমার্কস অ্যানি থাকলে দিবেন। টাইপ অফ, এটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, এটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। কি করবেন? Type of attention of delivery, প্রসবকালীন পরিচর্যা, doctor, institute of private non government, relative of another traditional birth attendant and untrained midwife and দাই।
Delivery method normal, okay. Birth weight দিলাম আমি 4 কেজি, বাস হয়ে গেল। তারপর আপলোড ফর্ম 1, এই আপলোড ফর্ম 1টা আপনি দিতে হবে। আপনার সাব সেন্টার যেটা হবে সেই সাব সেন্টার থেকে আসারা এটা দিবে, এটা দিয়ে আপনাকে আপলোড করতে হবে। ওখান থেকে লিখে নিয়ে এসে এই ফর্মটা আপলোড করতে হবে। এই ফর্মটা আপলোড করতে হবে। আপলোড করার পর আপনি সেকেন্ডে যাবেন, আপলোড পঞ্চায়েত চালান অ্যান্ড ডিলেট রেজিস্ট্রেশন। একটা রেজিস্ট্রেশন, একটা পঞ্চায়েত চালান একটা টাকা কাটাতে হয়, সেই পঞ্চায়েতের টাকা একটা গ্রিপস থেকে কাটাতে হয়। গ্রিপস কেটে কেটে সেই চালানের রসিদটা আপনি এখানে আপলোড করবেন। তারপর upload permission delete, upload permission ডিলেটটা এখানে আপনাকে এসডিও থেকে নিতে হয়। সে নেওয়ার জন্য আপনাকে কিছু কিছু নথিপত্র আপনাকে দিতে হবে। দেওয়ার পর এটা অ্যাপ্লিকেশন করতে হয়। অ্যাপ্লিকেশন করার পর যে আপনি upload permission for delete registration যে ডেটা পাবেন সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এভাবেই আপনি আপনার জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং আপলোড ফর্ম নাম্বার 1 এবং পেমেন্ট চালান এবং delete registration, upload permission for delete registration, এগুলো আপনি কিভাবে পাবেন, কোথায় গেলে পাবেন, কি কি নথি জমা দিতে হবে, সমস্ত কিছু আমি পরের ভিডিওতে বলবো। এখানে যদি বলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমার পরের ভিডিওর জন্য আমার চ্যানেলটা তাতে চোখ রাখুন। আপনারা যদি আমার এই চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও পেতে, এইসব ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।